আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দরদি নবী আমার বসে আছেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীকে বলছেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, নবী গো এটা সত্য যে আপনার মতো আমি আবু বাক্কার পূর্বে কাউকে দেখিনি, বর্তমানও দেখছি না, ভবিষ্যতেও দেখব না। জোরে বলুন। নবী আমার বললেন, হক, তুমি সত্য বলেছ। ইতিমধ্যেই মারদুদ লানাইন আবু জাহিল নবীর বিখ্যাত দুশমন এসে বলছে, নবী গো আপনার মতো পূর্বেও বর্তমান ভবিষ্যৎ কাউকে খারাপ দেখছি না। কে বলল কথাটা? আবু জাহিল। নবী আমার বললেন, এটা তুমি সত্য বলেছ। আচ্ছা, আকীদার একটি কথা হোক, নবী সত্য বলে না মিথ্যা বলে? কি গো, হাত উঠিয়ে বলুন, নবী সত্য বলে না মিথ্যা বলে? বর্তমান সময় এই জিম্মেদার স্টেজ থেকে কিছু আলিম, কিছু মোল্লা, কিছু মুন্সি এরা বলল যে নবী ঝুট বলতে পারে, মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিন্তু সাহাবীরা আকীদা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আহলুস সুন্নাত ওয়াল জামাতের বাপ দাদার নিজের বানানো লিখিত আকীদা নয়, ওই আকীদা সুন্নির আকীদা, ওই আকীদা খাজা গরিব নওয়াজের আকীদা, ওই আকীদা গাউসে পাকের আকীদা, ওই আকীদা মাসলাকে আলা হযরতের আকীদা, ওই আকীদা ইমাম আজমের আকীদা, ওই আকীদা ইমাম শাফির আকীদা, ওই আকীদা আবু বকর, উমর, উসমান, বেলাল, তালহা, জুবাইর, যত সাহাবী সমস্ত সাহাবীর আকীদা। জোরে বলুন। তো সাহাবীদের আকীদা নবী ঝুট বলে না, কি জি? সাহাবীর আকীদা নবী ঝুট বলে না, সুন্নির আকীদা নবী ঝুট বলে না। নবী যেটা বলেন সেটা রাইট বলেন, নবী যেটা বলেন সেটা টাইট বলেন। বলে মাওলানা এটা কি আপনার দলিল, না আপনাদের কোনো মোল্লা মাওলানার দলিল, না আপনাদের খানদানের কারো বানানো দলিল? আল্লাহর কোরআন বলছে, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা। আল্লাহ পাক বলছে, শোনো, আমার নবীকে মিথ্যা বলিও না, আমার নবীকে ঝোড় বলিও না। আমি আল্লাহ পাক কোরআনে দলিল করে দিয়েছি, আমার নবী আমি আল্লাহ যতক্ষণ না বলি আমার মুস্তাফা জানে রহমত বলে না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব ইজহারুল হক সাহেব কিবলা।
মুসলমান বাবাজি, নবী আমার বললেন, সত্য বলেছো, সাহাবীরা দাঁড়িয়ে গেলেন, বলে ফিদাকা ইয়া আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার পদতলে আমাদের মাতা পিতা কুরবান। নবী গো, হয় সত্য একটা হবে, নবীজি দুটো কেন? তো বর্তমান সময় এমন কিছু হাদিস, তারা হাদিসের মর্ম স্বাদ ভেদ কিছুই বোঝে না, মানুষের সামনে নিয়ে এসে দেখিয়ে দিল যে হাদিসটা তো এই মানে এটা করা যাবে না। বেরাদারান ইসলাম, হাদিস বোঝার জন্য ইমামদেরকে ফলো করতে হবে। আপনি একজন বিজ্ঞান, যদি বিজ্ঞান হতে চান তো যিনারা বিজ্ঞানী করেছেন, যিনারা গবেষণা করেছেন, তো তাদের পাঠশালায় আপনাকে যেতে হবে। কি গো, যেতে হবে। এ বেরাদারান ইসলাম, তো হাদিস বুঝতে গেলে ইমামদের পাঠশালায় যেতে হবে, সাহাবীদের বিদ্যালয় যেতে হবে। তো সাহাবী রাসূল তিনারা বললেন না নবী গো যে আবু জাহিলও সত্য, আবু বাক্কারও সত্য। সাহাবী রাসূল জানেন নবী যেটা বলেছেন এর ভিতরে বড় কিছু মহত্ব লুকে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন হুজুর সত্য একটা হবে, দুটো তো নয়, ঠিক না? সত্য একটা হবে, দুটো নয়। তো নবী আমার বললেন শোনো, আমার আবু বকর সিদ্দিক সাহাবী রাসূল, নবী আমার বলছেন আমার ইয়ারগার বন্ধু, আমার দুঃখের সঙ্গী, আমার সুখের সঙ্গী আবু বকর যেটা বলেছে এটা সত্য। নবী গো কেমন করে? নবী আমার বললেন শোনো, আমি রাসূলে পাক হলাম আয়না, আনা মিরাতুন, আমি হলাম কাঁচ সীসার মতো। আমি নবীর সম্মুখে যে দাঁড়িয়ে যাবে, যার যেমন রূপ, যার যেমন চেহারা, এই আয়নার মধ্যে দেখতে পাবে। আল্লাহ রাসূল বললেন শোনো, মানুষের মানব দেহে এক টুকরো গোশত, যার নাম হলো কলব, এই কলবটা যার জাগ্রত পাক ও পবিত্র। নবী আমার বললেন পুরো বডিটা তার পাক ও পবিত্র। জোরে বলুন। নবী আমার বললেন আবু বাক্কারের কালব অতি পাক ও পবিত্র। আবু বাক্কার আমি নবীর সম্মুখে দাঁড়িয়েছে, আবু বাক্কার যেমন নবীকে দেখেছে তেমন। জোরে বলুন। আবু জাহিল লালাইল মারদুদ, এর কালব হলো অপবিত্র। এ বেরাদারেন ইসলাম, এ আবু জাহিলের বাক্য, উতবার বাক্য, সাইবার বাক্য আজ আমাদের মুসলমানের ভিতরে ঢুকিয়ে দিয়েছে যে নবীও তো আমাদের মতো। কি গো, এটা মুসলমানের সাহাবীর বাক্য নয়, এটা কোন মুমিনের বাক্য নয়, এটা আবু জাহিল, উতবা, সাইবা, আবু জেহেলা, উমাইয়া বিন খালফ, উতবা বিন রাবিয়া, সাইবা বিন রাবিয়া, এদের বাক্য ছিল। এ বেরাদারেন ইসলাম, কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, এ বেরাদারেন ইসলাম, এরা বলল যে নবী তো আমাদের মতো। এ বাপ, এটা তো বেদিনদের কথা ছিল। বাপ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মায়ার নবী আমার বললেন শোনো, যে আবু জাহিল যেমন আমি নবীকে দেখেছে তেমন।
জোরে বলুন। তো বাপ, একটি জিম্মেদারি নিয়ে কথা বলি, নিয়াত পাক সাফ করুন। কেননা আল্লাহ পাক বলছেন, তার হাবিব তার বিবৃতি দিচ্ছেন, বিবরণ দিচ্ছেন। নবী আমার বলেন, বান্দা যখন হক নিয়াত করে, ভালো নিয়াত করে, আমার আল্লাহ মালাইকাকে বলে একটি নেকি লিখে দাও। জোরে বলুন। আজ এখানে আপনারা এসেছেন, এ বেরাদারেন ইসলাম, হয়তো আপনার ইচ্ছা যে আপনি বাড়ি গিয়ে ফজরের নামাজ পড়বেন, নয়তো এখানে ফজরের নামাজ পড়বেন। আদৌ কিন্তু আপনি জানেন না যে ফজরের নামাজটা আপনি পড়তে পারবেন কিনা। জানা আছে আমার? আপনার জানা আছে? মৃত্যু হতে পারে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হতে পারে, হয়তোবা কোথাও আমার যাওয়াটা রুখে যেতে পারে। আমার আল্লাহ পাক বলে, ফারিস্তা আমার বান্দাকে একটা নেকি লিখে দাও। আল্লাহ পাক বলে একটি নেকি লিখে দাও শুধু নিয়াত করার কারণে। বলে কেন? বলে ও ভালো কর্মের নিয়াত করেছে। যখন খারাপ কর্মের নিয়াত করে কি হবে মাওলানা? এ বেরাদারেন ইসলাম, তখন ফারিস্তার নেকি আপনার গুনাহ লেখার জন্য ছটফট করে। আল্লাহ পাক তিনি তো বলেছেন আমি গফুরুর রহিম, তিনি তো বলেছেন আমি আল্লাহ রহমানুর রহিম। তো আমার আল্লাহ কত অসীম দয়াশীল। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ওই গুনাহ লিখার মালাইকা দ্বারস্থ হয়, মাওলা গুনাহটা লিখে দেব। আল্লাহ বলে আমার বান্দা কি করেছে? জোরে বলুন, আমার বান্দা কি করেছে? বলেন না। তো বান্দা করে নাই তো লিখবে কেন? জোরে বলুন। আব্বাজান মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে পারা নাম্বার 4 রুকু নাম্বার 13 আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের ভিতরে পঞ্চম পারা সূরাটির নাম সূরা নিসা, আপনার 80 নাম্বার আয়াত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ পাক বলছেন পৃথিবীর মানুষ তোমরা আমার নবীকে প্রেম করো, আমার নবীজির প্রেম আমি আল্লাহ পাকের প্রেম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে পারো, আমি রাসূল আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে, মক্কি মাদানী নবীকে যদি প্রেম করতে পারো, আমি আল্লাহ আমার কাছে চাইতে হবে না কোনো পুরস্কার, আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটার না 4 পারা রুকু নাম্বার 13 আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ইদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন সত্যই যারা আমি আল্লাহকে প্রেম করল, সত্যই যারা আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে, মায়ার নবীকে ভালোবাসলো, আমি আল্লাহ তাদেরকে একটা ইনাম দেব, পুরস্কার দিব। আমার আল্লাহ পাক বলছেন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই পুরস্কারের নাম হলো জান্নাত, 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 যার নিচে দিয়ে আমি আল্লাহ জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত রেখেছি। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। একদিন, দুই দিন, 10 বছর, 20 বছর, 1000 বছরের জন্য নয়। আমার আল্লাহ পাক বলছেন সর্বদা সর্বদা আমি আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বের করব না। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান বাবাজি,
দান করেছেন।
আল্লাহর কোরআন আল্লাহ রব্বুল আলামিন নবীর উপরে নাজিল করলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ নবীকে ভালোবাসো। বাবাজি, আমার আল্লাহ পাক বলে দুনিয়ার মানব, আমি আল্লাহ কোরআন দিতাম না, কোরআন দিয়েছি তো নবীর উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আমি আল্লাহ নবী দিলাম আমি আল্লাহকে বোঝার জন্য, আমি আল্লাহ নবী দিলাম আমি আল্লাহর একত্ববাদকে বোঝার জন্য। আল্লাহ পাক বলছেন কোরআন আমি আল্লাহ দিলাম পৃথিবীর জমিনে যারা নবীওয়ালা নবী মাকা হবে এই মুমিন মুসলমানের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পারা নাম্বার 11 রুকু নাম্বার 11-র ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাস। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আয় মানব শোনো। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাস, আয় মানুষ শোনো, কদ জাআতকুম মাউইজাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিররহমা হুদাও ওয়া রাহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে তোমাদের নিকটে চলে এসেছে তোমাদের জন্য নসিহত, তোমাদের জন্য নসিহত, তোমাদের দিলের সাহাত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের জন্য হিদায়াত রহমত দিয়েছি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্বাজান মুসলমান, আমার নবীজির হাদিস হযরত উসমান জিন্নুরাইন থেকে হাদিস কানা বর্ণনা। আল্লাহর নবীজির সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী দুজাহানের বাদশার সাহাবী হযরত উসমান বলতেছেন, আন উসমান ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমার আল্লাহর নবী দুজাহানের বাদশা বলতেছেন, শোনো, পৃথিবীর জমিনে তোমাদের মধ্যে যারা অর্থ আপনার সঞ্চয় করলো, সম্পদ সঞ্চয় করলো, আমার নবী বলেছেন তাদেরকে ভালো বলিও না, তাদেরকে নেতা বানায়ও না, তাদেরকে উত্তম বলো না। আমার নবী মুস্তাফা বলেন, আমি দরদি নবী তাকে উত্তম জমিনের মধ্যে বলে গেলাম, পৃথিবীর জমিনে যে কোরআন শিখলো, পৃথিবীর জমিনে কোরআন যে শিক্ষা দিল, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি সবচাইতে ইজ্জতওয়ালা, সবচাইতে দামিওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ মুসলমান বাবাজি, আল্লাহর নবী বললেন সেই হলো উত্তম। আল্লাহর নবী বললেন ঈমান আনার পর, ঈমান নিয়ে আসার পর যারা দুনিয়ার জমিনে কোরআন পড়লো, কোরআন শিক্ষা দিল, আল্লাহ নবী বললেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি সব চাইতে উত্তম। হে মুসলমান, আল্লাহর কোরআন উঠান। আল্লাহ রব্বুল আলামিন বলছেন মাইয়ুতিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন ওয়া মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা আল্লাহকে প্রেম করলো, যারা নবীজিকে প্রেম করলো, আমার আল্লাহ কোরআন কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন তারা সব চাইতে আল্লাহর জমিনে কামিয়াব।
সুবহানাল্লাহ।
আল্লাহর জমিনে তারা কি গো? আল্লাহর জমিনে কামিয়াব। হ্যাঁ মুসলমান, আমাদের দেশে বাবা যার অর্থ আছে, সম্পদ, তাকে আমরা ইজ্জত দিই, দেখি না কি গো? আল্লাহর নবী বললেন যে কোরআন পড়লো, কোরআন শিক্ষা দিল, তোমাদের মধ্যে সেই দামি। আর আল্লাহর কোরআন বলছে যে আল্লাহ এবং নবীর উপরে ঈমান আনলো, প্রেম করলো, আমার আল্লাহ পাক বলেন ওই ব্যক্তি সবচাইতে দামি, কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বললেন যারা কোরআন পড়লো, উঠান না হাদিসে পাক, আল্লাহর নবীজির সাহাবী হযরত মুআজ জুহনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআজ তিনি বর্ণনা করতেছেন, আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা আমার বলেন, পৃথিবীর জমিনে যারা কোরআন পড়লো, কোরআনের উপর আমল করলো, কোরআন তেলাওয়াত করলো, কোরআনের উপরে যারা আমল করলো, আমার আল্লাহ পাক এদের উপরে এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়। নবীজি বললেন কিয়ামতের ময়দানে ওই কোরআন তেলাওয়াতকারীর মা বাবাকে আল্লাহ পাক এত ইজ্জত দান করেন, আল্লাহ পাক এত শান, আল্লাহ পাক এত মর্যাদা দান করেন। আল্লাহর নবী বলছেন শোনো শোনো, কিয়ামতের ময়দানে যারা কোরআনের হাফিজ হলো, কোরআন পড়ে যারা আলিম হলো, কোরআনের উপরে যারা আমল করলো, কোরআনকে যারা বুকের উপরে রাখলো, আমার নবী বলতেছেন তার মা বাবার কত ইজ্জত। কাল কিয়ামতের ময়দানে হযরত আদম টু ঈসা রুহুল্লাহ সমস্ত নবী একত্রিত হবে, সমস্ত নবীর উম্মত একত্রিত হবে। আমার নবী মুস্তাফা বলছেন শোনো, আমি নবী মুস্তাফার উম্মত একত্রিত হবে, আমি নবী মুস্তাফা হাজির থাকব, কিন্তু যারা কোরআন বুকে রাখলো, যারা কোরআনের উপর আমল করলো, কোরআন যারা আপনার পড়লো, আমার নবী বলছেন শোনো, তাদের মা বাবাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত ইজ্জত কিয়ামতের দিন দান করবে। ও মুসলমান বাবাজি, মুসলমান ভাইয়েরা, আমার নবী বলতেছেন তার মা বাবাকে আমার আল্লাহ এত সুন্দর একটা মুকুট দান করবেন, এত সুন্দর আল্লাহ পাক আপনার তাজ দান করবেন। আমার নবী মুস্তাফা বলছেন, শোনো, বর্তমান সময় চন্দ্র, বর্তমান সময় যেমন সূর্য এত আপনার জ্যোতি দেয়, এত লাইট দেয়, আল্লাহর নবী বলতেছেন তার চাইতেও বেশি কিয়ামতের ময়দানে ওই হাফিজের মা, আলিমের মা, কোরআন তেলাওয়াতকারীর মা, কোরআনের উপর আমলকারীর মা, আমার আল্লাহর নবী বলতেছেন তার মাথার তাজ আপনার সূর্যের চাইতেও বেশি কাল কিয়ামতের ময়দানে উজ্জ্বল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বাবা, আমার নবী মুস্তাফা, মায়ার নবী, দরদি নবী, পয়গম্বর আযম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবী আমার বলছেন, যারা কোরআন পড়লো এর মা বাবার যদি এত ইজ্জত, এত সম্মান আল্লাহর দরবারে হয়, আমার নবী বলতেছে যারা কোরআনের উপর আমল করেছে তার কত ইজ্জত। জোরে বলুন
আল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন কথা আমার? এ বাবা, বর্তমান সময় এমন একটা পরিস্থিতি, মাদ্রাসায় তালা লাগানো হচ্ছে, হচ্ছে না? মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে। বাবা দুঃখের কথা বলবো কাকে, এমন ফিলিস্তিনের মানুষগুলোকে মসজিদের জন্য শেষ করে দিল, দিল না? পৃথিবীর ইতিহাসে আমার আল্লাহ রব্বুল আলামিন মানবের প্রথম কিবলা বানিয়েছিলেন মসজিদ আকসা, বানিয়েছিলেন না? আল্লাহর নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে আমার দরদি নবী যখন মদিনায় চলে গেলেন, আল্লাহর নবীজি এই মসজিদ আকসার দিকে নবী আমার চেয়ে চেয়ে নামাজ পড়তেন। এই মসজিদে আকসা ইহুদিদের কিবলা ছিল। ওই সময় ইহুদিরা মসজিদে আকসার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়ত। আল্লাহর নবীজিকে বললেন, ওগো মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনি তো নতুন ধর্ম কায়েম করনেওয়ালা, আপনি তো নতুন ধর্ম নিয়ে আপনার নিয়ে আসনেওয়ালা। ওগো মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনার যদি নতুন ধর্ম হয়, নতুন কিবলা আপনি বানান, আমাদের কিবলার দিকে কেন চেয়ে চেয়ে নামাজ পড়েন? আল্লাহর নবীর মনে যন্ত্রণা, নবীদের মনে কষ্ট। আল্লাহর নবী নামাজ পড়তেছেন, আল্লাহর নবী বারবার আকাশের দিকে নবী আমার চেয়ে চেয়ে দেখতেছেন। আমার আল্লাহ পাক বলে, জিবরিল, লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ গো কি হয়েছে একবার বলো। আমার আল্লাহ পাক বলে, জিবরিল, আমার নবী কষ্ট পায়, আমি আল্লাহ সহ্য করতে পারি না।
আমার নবী বারবার আমার দিকে দেখেন। ও জিবরিল, আয়াত নাজিল করে দাও। আল্লাহর নবীজির কাছে কোরআন নাজিল হয়ে গেল। আল্লাহর নবীর কাছে জিবরিল এসে বললেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুআল্লিআন্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি সাতরাকা মাসজিদিল হারাম। আল্লাহর নবী দু জাহানি বাদশা নবীর উপরে কোরআন নাজিল হয়ে গেল। আমার আল্লাহ পাক বলেন, নবীজি বারবার কেন আপনি আকাশের দিকে দেখেন? ওগো নবীজি, যেই দিকে ইচ্ছা আপনি কিবলা পরিবর্তন করুন, আমি আল্লাহ আমি কিবলা পরিবর্তন করে দেনেওয়ালা। ওগো নবীজি, আপনার চেহারা মুবারক ফিরিয়ে নিন। আপনার কাজ হলো ফিরিয়ে নেওয়া, আমি আল্লাহর কাজ হলো পরিবর্তন করে দেওয়া। এই আপনার মসজিদটা নিয়ে।